হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to my village Monoharpur.
এখন এই
Monoharpur আমরা আজকে চলে আসছি কৃষিক্ষেত দেখতে আজিজুর রহমানের।
কথা এখন
খুব কষ্ট করে আজিজুর রহমান কৃষিক্ষেত করেছে। আজকে সেই ভিডিওটি আপনাদের সামনে প্রকাশ করছি।
কলা হয়েছে হালার করে হালার।
আমার সাথে থাকবেন, ভিডিও মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বহুত রকমের কথা কইছি।
Okay, let's go.
Sorry, পাতাকপি গাছ,
আসসালামু আলাইকুম।
পাতাকপি,
হ্যালো,
টমেটো,
কই টমেটো,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে টমেটো গাছ,
কত তো হইছে, কত তো পাইন মারা গেছে। এই 50,000 টাকা চাইয়াই তো পাইন মারা গেছে।
লাল শাক, এই লাল শাক।
এই পাতাকপি না
কি কইছে বুঝলেন? কয় এক মাস সময় লাগবে, বাটাতন দেবে, আর ওই সিঁড়িটা করবে লাগবে এক মাস। মিস্ত্রি তো আমিও দুইজন দেখাইছি, তারপর আপনাকে কইব। এখন হে আবার গেলে গেলেই এক মাস কামারবে, কিন্তু টাকা 50,000 মানে আমি রাজাপুর মানে কালকে কালকে আইলে পরে এক জায়গা বমু মানে।
বাবা
এই হয় হয়
বেগুন গাছ, বেগুন চারা,
ও তুমি এই জায়গায় আলু হয় নাই?
হুম
আলু তো এখন লাগাইবেন, আলু পরে।
বোম্বা মরিচ গাছ,
হুম এক হাজার কর কমর কমর কালকে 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 আইবে, আজকে আইবে না, কালকে আইবে।
আলু তুলছিলাম না, এই দেখো, এটা ওই যে কি জানি পেঁয়াজের কি জানি,
মরিচ গাছ, পুঁই শাক, আমরা আজকে মনোহরপুর আসছি
এই দেখো পুঁই শাক।
কৃষি বাগান পরিদর্শন করার জন্য। এটা কি চাল কুমড়া গাছ?
না, এটা হচ্ছে শশা গাছ,
এটা কি শশা গাছ? আপনি কখনো শশা গাছ দেখছেন? এই শশা গাছ,
মিষ্টি কুমড়া হাইব্রিড,
মিষ্টি কুমড়া হাইব্রিড।
আর হচ্ছে পেঁয়াজ,
এই যে হাই,
এই বেগুন,
এই যে আজিজুর রহমানের কৃষিক্ষেত। আপনি একটু সব গাছগুলো পরিচয় করে দেন দর্শকদের সাথে।
ভালো আছো? কি
ক্ষীরই, ক্ষীরই,
আমাদেরকে গাছ পরিচয় করে দিচ্ছে।
কি
এটা হচ্ছে ক্ষীরই, ক্ষীরই, এই যে আমার লাগিয়ে দেওয়া, এটা হচ্ছে ক্ষীরই গাছ। এই এটা ক্ষীরই, এই বেশি দূর হয় না, হাত দুই লম্বা হওয়ার পরেই প্রত্যেক গিরে গিরে ক্ষীরই হয়। এতটুকু এতটুকু ক্ষীরই আছে না, এই ক্ষীরই হয় এতটুকু এতটুকু, বুঝতে পারছো? আর এইটা হচ্ছে যে মরমা গাছ আছে, বলা হয় শশা গাছ আছে, শশা গাছ ওইটা। এইটা হচ্ছে তাল বাগুন, এইটা হচ্ছে তাল বাগুন গাছ, এরকম বড় বড়, এরকম মোটা মোটা তাল বাগুন হবে। এই ফুল হয়েছে, এই তাল বাগুন। এটা সাদা বেগুন, এটার কালার হবে সাদা, এটার কালার হবে একদম ডিপ বেগুনি।
কালার ডিপ ডিপ।
এই এটা হলো, হ্যাঁ, এটা হচ্ছে মরিচ, মরিচ গাছ, কাঁচা মরিচ গাছ, কাঁচা মরিচ।
বাঁধাকপি গাছ, বাঁধাকপি।
আর এটা হচ্ছে লাউ গাছ, লম্বা লম্বা লাউ হয়, এখানে লাউয়ের কলমও হয়েছে
লাউ গাছ,
এখানে।
মাশাআল্লাহ, লাউ গাছটা ভালো হয়েছে।
আর এটা হচ্ছে পোলাও গাছ, পোলাও পোলাও গাছ।
হ্যাঁ, না না, এটা হচ্ছে নারকেল গাছ।
নারকেল এত বড় হবে, এত বড়।
হ্যাঁ, এটা হচ্ছে নারকেল গাছ।
বরিশালের নারকেল গাছ,
ঢাকা শহর নাইকে খেলে হয়।
এই যে শাক, লাল শাক, লাল শাক,
এটা হচ্ছে করলা, এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে করলা, এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি গাছ,
নিম পাতা।
মূলা গাছ, মূলা, সাদা মূলা নাকি?
সাদা মূলা, লম্বা লম্বা বড় বড় মূলা হবে। এটা হচ্ছে লাফা, লাফা, এটা হলো লাফা গাছ।
লাফা গাছ, ও বরবটি, বরবটি গাছ।
লাফা মানে বরবটি, যাকে বলা হয় বড়।
লাফা গাছ আপনি চিনবেন না, বরবটি গাছ এটা
এই
এটা হচ্ছে যে আনাজে খেলা হয়েছে,
সাদা।
কলা হয়েছে, পাকা হয়েছে।
ওই যে পাকা হয় না, এটা কাঁচা। ওই যে, ওই যে।
হাই ভিউয়ার্স, এই কৃষি ক্ষেত্রে পরিদর্শন করলাম এবং কিছু কৃষি নিলাম এখান থেকে। এই যে তাজা তাজা কৃষি নিলাম এক গাছ থেকে কাটা। এই যে আপনার টমেটো গাছের টমেটো, আর মূলা শাক নিলাম। তাজা জিনিস খাওয়াটাই খুব মজা, একবারে সার ছাড়া ক্ষেত থেকে তোলা। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.